একটা লং ভিডিও নিয়ে চলে এলাম, আমাদের পাড়ার কালী পুজোর খেলাধুলো। সবার পুরো খেলাটা নিতে গেলে অনেক সময় হয়ে যাবে, তাই সবার একটু একটু করে নিয়েছি। আর আমাদের এই গলির মধ্যে যে কালী পুজোটা হয় আমার ভীষণ ভালো লাগে। আমি যা বিয়ে হয়েছি কোনো বছর এই পুজো ছেড়ে কোথাও যাইনি, প্রত্যেক বছরই এই পুজোতে থেকেছি। ছোট পাড়া, তাই অল্প মানুষজন। এখানে খেলা হচ্ছে, বিভিন্ন সোলার বল দিয়ে দেওয়া হয়েছে, ছোট ছোট বল। তা সেইগুলোকে বেছে বেছে বিভিন্ন কালার একটা একটা গ্লাসে কালারগুলো আলাদা করে করে রাখতে হবে। মানে অনেক সময় লেগে যাচ্ছিলো, কারো 3 মিনিট, 4 3.5 মিনিট এরকম। মানে 2 মিনিট 40 সেকেন্ড মানে ফার্স্ট হয়েছিল, আমি লাস্ট পর্যন্ত ছিলাম না। ছেলের খিদে পেয়ে গেছিলো বলে চলে এসেছিলাম, তো কিছুই হতে পারিনি। প্রথম দিন যেদিন খেলাধুলো হয় সেদিন আমি বাড়িতে ছিলাম না, ডিউটি গেছিলাম। আর আমার না খেলাধুলো করতে খুব ভালো লাগে, জিতি আর না জিতি বিষয়টা আমি খুব এনজয় করি। ছোটোবেলায় আমাদের ওখানে যখন বড়দিনের অনুষ্ঠান হতো, খেলাধুলো হতো, এখনও হয়, তখন তো আর যাই না, তা তখন ওই খেলাধুলো দিতাম, অনেক প্রাইজ নিয়ে আসতাম, বেশ আনন্দ হতো। এখন খেলি, আমাদের এই পাড়ার মধ্যে যা খেলা হয় খেলি, কিন্তু প্রাইজ আর নিতে পারি না। প্রাইজ পাই না তো কী হয়েছে, তবু আমার এতেই আনন্দ হয়। যে বছর বলে যে ওর এবছর খেলা হবে না, আমি বলি যে খেলাটা হোক, প্রাইজের দরকার নেই। আমার খুব ভালো লাগে জানো তো। তা তোমরা এরকম কারা কারা প্রতিযোগিতায় অংশগ্রহণ করো একটু জানাবে। সবগুলো ভিডিও আমি করেছিলাম, আর এই আমার ভিডিওটা আমার বর করেছিল। বিশাল একটা লম্বা ভিডিও করে দিয়েছে, তাকে অনেক ছোট করে এই পর্যন্ত নিয়ে এসেছি।
আমি খেলেছিলাম 2 মিনিট 59 সেকেন্ডে। আমার খেলা শেষ করেই আমি কিন্তু ছুটে বাড়ি চলে এসেছিলাম, কারণ ছেলেকে খাওয়াতে হবে। অনেকক্ষণ থেকে বলছে মামা খিদে পেয়েছে, খিদে পেয়েছে।
আমি যখন হাই স্কুলে পড়তাম তখন খেলাধুলো হতো, একসময় খেলাধুলো হতো, কিন্তু তখন আমি নাম দিতাম না। কেন দিতাম না আমি জানি না। যখন প্রাইমারি স্কুলে পড়তাম তখন নাম দিতাম। তখন আমাদের স্কুল থেকে আর একটা স্কুলে অন্য কোনো মাঠে নিয়ে যাওয়া হতো, সেখানে বিভিন্ন স্কুল থেকে খেলতে আসতো, সেখানে খেলা হতো। হাই স্কুলের খেলাটা হাই স্কুলেই খেলা হতো, প্রত্যেকটা মানে তখন তো স্টুডেন্ট বেশি, খেলা হতো, কিন্তু আমি খেলতাম না। কী ভিডিও ছাড়বো, কী ভিডিও ছাড়বো, ভিডিও খুঁজে পেতাম না। এর মধ্যে কালী পুজোর অনেক ভিডিও হয়ে গেছে, প্রত্যেকটা একটা একটা করে ছাড়বো। তা এখন সব ভিডিও ছাড়লে তো হবে না, আমি যেহেতু প্রতিদিন একটা একটা করে ছাড়ি, তা সেই রুলসটা মেনেই ছাড়ছি। আর বাপের বাড়িতেও করা বেশ কিছু ভিডিও আমার এখনও জমা আছে, পরে পরে ছাড়বো। আমরা বাড়ির বউরা যেরকম প্রতিদিন ভাবি সকালে কী রান্না করব, সেরকম কন্টেন্ট ক্রিয়েটাররাও প্রতিদিন ভাবতে হয় কী ভিডিও ছাড়বে। এটা একটা খুব সমস্যার বিষয়। কেমন লাগলো আজকের ভিডিও অবশ্যই কমেন্ট করে জানিও। তার মধ্যে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। অবশ্যই কমেন্ট করে জানিও প্লিজ।